অন্যের সম্পদ নিজের নামে কাগজপত্র করে দখল করার পরিণতি কি খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন ভাইরাম অন্যের সম্পদ নিজের জন্য দখল করা আর জাহান নামের টিকিট বুকিং দেওয়া এক জিনিস রসুলে করিম সাল্লাহআাল্লাম বলেছেন এক বিগত সম্পদ যদি কেউ কারোর আত্মসাত করে কেয়ামতের ময়দানে আল্লাহ রবহাবিন তার গলায় সাত জমিন ঝুলিয়ে দিবেন ধসাতে থাকবেন তাকে ভাইরা আমা একটা করেন একটা নাফরমানি করেন আল্লাহর একটা হুকুমকে লঙ্ঘন করেন এত বড় রিস্ক নাই মানুষের সম্পদ অন্যায় ভাবে আত্মসাত করলে যত বড় রিস্ক আসে কারণ বান্দার হোক বান্দার হোক আল্লাহ নিজেও মাফ করবেন আর কেয়ামতের দিন দুনিয়াতে যদি কারোর সম্পদ আপনি আত্মসাৎ করেন কৌশলে নিজের নামে লেখায় নেন আইল ছেলে জায়গাটা বাড়ায় নেন আছে না নেই দেশ থেকে ভাই টাকা পাঠাইছে আপনি কৌশলে আপনার নামে জমিটা নিয়ে নিছে আছে না নেই অনেক বাপ ছেলে কষ্ট করে টাকা পাঠাইছে হ্যাঁ ছেলে ভিসা নেওয়ার সময় যে টাকা নিয়েছে সে টাকা আপনি অবশ্যই আদায় করে নিতে পারেন বাপ হিসাবে যদি তাকে টাকা দিয়ে থাকেন কিন্তু এরপরেও তার জীবনে সব কামায় টাকা দিয়ে আপনার নিজের নামে জমি কিনবেন আর সব ছেলে মেয়েরে ভাগ দিবেন আসেনা নাই এগুলো দুনিয়াতে ওই ছেলে কিছু হয়তো বলবে না চক্ষু লজ্জা করে বাপে করছে কেমত ময়দানে বাপ সন্তান কেউ কাউকে চিনবে কেউ কাউকে ছাড় দিবে না দুনিয়াতে যদি আমার সম্পত্তি ও আত্মসাৎ করে আমার উপকার করছে কারণ এর বিনিময় আখেরাতে অবশ্যই আল্লাহ তালা তার কাছ থেকে আমাকে আদায় করে দিবেন রাসূল করিম বলেছেন আতাদরুন আমাল মুফليس তোমরা কি জানো সবচেয়ে অভাবী মানুষটা কে সাহাবায়ে বললেন আল মুফليس ফিনা মাল মাতা আমাদের মধ্যে গরিব মানুষ বলা হয় ওই ব্যক্তিকে যার পয়সা করিও নাই সহায় সম্পত্তি নাই নবী সাল্লাম বলেছেন না এটা তো সাময়িক সময়ের মফলেস সাময়িক সময়ের অভাবই এর অভাব যে সময় দূর হয়ে এসে অলক হয়ে যেতে পারে আসল মফলেস আর অভাবী সেই লোক যে অনেক আমল অনেক ওয়াজ মাহফিল শুনছে দায়ী রাখছে নামাজ কালাম পড়ছে অনেক ইবাদত করে কেউ আমাদের ময়দানে উঠছে এরপরে দুনিয়াতে কারোর জমি মারছে অন্যায় ভাবে আত্মসাত করছে জাল দলিল করে নিছে আইল ঠেলে জমি বাড়াইছে বিভিন্নভাবে আত্মসাৎ করছে বোনের হক বাপের সম্পত্তিতে আছে দেয় নাই

তখন আল্লাহ বলবেন যত আমল করছো যত কোরআন তেলাওয়াত করছো যত নামাজ পড়ছো যত তসবি পড়ছো এই সবগুলা থেকে পাওনাদারকে দাও দিতে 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 আমল শেষ কিন্তু পাওনাদার এখনো আছে এবার কি হবে পাওনাদারের গুনাহের বোঝা মাথায় নাও নিয়ে এপরে জাহান নামে ফেলে দিবে ভাইরা আমার তসবি টেনে কোরআন খতম পড়ে কোনো লাভ হবে না যদি মানুষের হক মারে কথা কি বুঝাতে পারছি আল্লাহর আদালতে তিন ধরনের মামলা উঠবে মোস্তা আহদের হাদিসে আসছে এক ধরনের মামলা ক্ষমার অযোগ্য জামিনের অযোগ্য সেটা হলো শির করে মারা গেলে তবা ছাড়া দুই নম্বরের মামলা হলো আল্লাহবাদী মামলা আল্লাহবাদী মামলা কোনটা আল্লাহর কথা মানেন নেই পর্দার বিধান মানেন নাই নামাজ পড়েন নাই ত্রুটি করছেন রোজা রাখেন আল্লাহর বিধান মানেন নেই ডাইরেক্ট সেগুলো আল্লাহ চাইলে মাফ করতে পারেন চাইলে সাজা দিতে পারেন আর তিন নম্বর মামলা হলো বান্দাবাদী মামলা কারোর হক নষ্ট করছেন কাউকে গালি দিছেন কারো জমি আত্মসাত করছেন এই মামলা আল্লাহ তালা বলবেন এই মামলা আমার কাছে না এটা স্বয়ং ওই বাদী যদি তোমাকে ছাড় দেয় তো দিল আর না হলে নাই আর কোনো বাদী কে আমাদের দিন ছাড় দিবে বাপ ছেলেকে ছাড় দিবে এই জন্য মানুষের সম্পদ আত্মসাত করা থেকে বেঁচে থাকবেন আল্লাহ আমাদের তৌফিক দান করুন আমল কম করেন কিন্তু মানুষের হক নষ্ট করবেন